জান্নাতের সাবি আমার মা ও মাগো জান্নাতের সাবি আমার মা জান্নাতের সাবি আমার মা ও মাগো জান্নাতের সাবি আমার মা ওরে মা ঝড় বেঁচে না ফুফু মায়ের মতো না ও না গো জান্নাতের সাবি সাবিয়া মা বলেন না জান্নাতের সাবি আমার মা ও মা গো জান্নাতের সাবি আমার সবাই জান্নাতের সাবি আমার মা ও মা গো জান্নাতের সাবি আমার ওরে বেছে না তার মতো দুঃখ নাই খালু মায়ের মতো না ও না গো জান্নাতের সাবি আমার মা জান্নাতের তের সাবি আমার মা ও মা গো জান্নাতের সাবি আমার মা সন্তানের বেহেশো যার যার মায়ের পায়ের নিষে সোহন মা নী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে আহা বাপ মা যদি দোয়া করে আল্লাহর দয়া করে দয়া লাল্লা দোয়া কবুল করে নাল্লাহ দয়া করে দয়া লাল্লা দয়া করে দয়া আল্লাহ দোয়া কবুল করে নাল্লাহ সোহানাল্ল বল আচ্ছা বলেন মা বাবা যদি দোয়া করে আল্লাহ কবুল করে কি করে না তো আমার সাথে বলুন না সন্তানের বেহেস্ত যার যার মায়ের পায়ের নিচে মা জনী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে আহা বাবা মা যদি দোয়া করে আল্লাহ দরবারে দয়া করে দয়া লাল্লাহ দোয়া কবুল করে সোহা আল্লাহ সবার গে বাপমার দোয়া কবুল করেন দয়া লাল্লাহ সবার আগে বাপমার দোয়া দয়া করেন দয়া আল্লাহ বাপ মার দোয়া বিপলে যায় না ও মা গো জান্নাতের সাবি আমার মা জান্নাতের সাবি আমার মা ও মা গো জান্নাতের সাবি আমার মা সকল বলে আমিন